দুনিয়াত লাইন কারেন্ট আছে দেখিয়া যে ফর্সা কেটে যাবো ওই আদার আদার কেটে যাবো আবার ফর্সাবো, এ বেগে বেগে হ্যাঁ চিরদিন চিরদিন বললে কি বলছি জুগাল চালান চালাই তো কোনো জায়গা আর পাইতেছে, জায়গা আর হইতেছে না।
হ্যাঁ। হুম। হুম।
নামাজ আমি তো ঘুম কাজা করি সত্য
আচ্ছা, ঘুম কাজা করুন লাগতো না, নামাজ পড়বেন। সালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ
হ্যাঁ,
লড়াই রাখছে,
কে রাখছে?
লড়া লড়া আমি আমি লড়তাছি, ওই যে ওই ওই লড়াই রাখছে।
হ্যাঁ, ও উনি কে?
তো একটা জাগনা বলে, জাগনা লোক, জাগনা জাগায় না, আল্লাহ জাগায়।
যাক না, উনি কে? উনি তো সৃষ্টিকর্তা নাকি?
তো হলে কি বল?
আপনি মুসলিম না?
হ্যাঁ
জোরে কথা কন, মুসলিম না?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে আপনি উনি কে? উনি তো জাগায় বলতে উনি তো আল্লাহ।
উনি তো আল্লাহ খুদা, খুদাও কয় আবার আল্লাহ আল্লাহ খুদাই তো খ।
হ্যাঁ, খোদা কয়, আল্লাহ কয়।
ওই যে ডিস্টার্ব জুগালের ছেড়ের জুগাল ছেড়ে ঘুম দিয়া ওই যে বাঁচাইলো, আরামে আর মাইরালো না, ঘুমাইলে কিন্তু হওয়া লড়বার দেয় না, লড়বার দেন তো বাতি দিল, এর বেলা আবার লড়বার দেয় যে বাদ দেয় না।
হ্যাঁ হ্যাঁ, তাই। ও, আপনার বাসা কই?
বললাম না লোক তো সবাই তো আর ঠিক না। হ্যাঁ ঘুমটা দিলা দিয়া জাগাইলা না, জাগাইলা এটা কামটা কিরম জানি অসুবিধা হইল, ঘুমটা কিন্তু হওয়া কোনো ঘুমায় না জাগায় আল্লাহ তো জাগ না, আল্লাহ চিরদিনের জাগ না, জুগাল ছাড়াই হ্যাঁ সুবিধা।
ও, মানে আল্লাহ ঘুমায়া জাগায় না অনেক, হ্যাঁ? তার মানে মরে যায়। হ্যাঁ, তাই।
হ সুবিধার দিকে কোনোটা ওই যে ঘুম দেওয়া নামাইতেছে, এখন নামাইতেছে না, এটারে ফলো করে ওই যে আর জগৎ তো তা লড়তেছে, নিতা তো ওই যে জাগনা থেকে গেলে চব্বিশ ওভার করতেছে, জাগনা থেকে যে চব্বিশটা ওভার করলো, অফিস জাগ নাই হজাই কিন্তু তব দাঁড়া ওই যে ঘুমটা ঘুমাইল, ঘুমটা ঘুমাইলে হয় লড়া লড়া বাউ করে দেয় না, আবার দেয়, এরকম একটা কি সমস্যা ফেসালটা ঘুমটা কাজা করি ওই খালে হেবা
হুম, তাই। হুম। আপনার বাসা কই? খালার? কি করতেছেন আপনি এদিকে?
কাজ টাইম তো ওভার করি, কইলাম না যে ঘুমায় উঠলাম এ বাঙারি বাঙারি টুয়ায় ওই গেটা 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 যে বোতল সেই যে কার্টুন মার্টুন কার্টুন যাই হয় বই এটা ওই টাকা পয়সা তো লোকে এত দিবার চায় না, ঘুমটা হেরা কাজা থাকে, ওই কাজা হজাক টাকা পয়সা তো দিতে চায় না, অথচ আমার টেকারও নেয়।
কি কাজ করেন? দেহি এটার ভিতরে কি কি টুকাইছেন, কি পাইছেন আজকে দেখি? গেটা কি দেহি কি পাইছেন? ও, এগুলা কয় টাকা বেচতে পারেন এগুলা? কয় টাকা, কয় টাকা বেচতে পারেন? দিবারছে না।
ওই যে আমি রাজে যুগাল কাজ করতাম, এই এই আপনার দশ হাজারের বেশি তেরো হাজার টেনে দেবো।
হুম, তো এখন করেন নাকি? আপনি তো সুস্থ, সব ঠিকঠাক আছে।
ওই যে চোখ মুজে ঘুমাইতেছি তেরোটা তেনা টেয়ারি নেয়।
কোন কি আপনার বাড়ি ঘর নাই এদিকে?
ও আমি তো আর আসতো দশ বছর যে বাসাত থাকলে থাই, অহন বাসাত
আপনার বাড়ির কেউ নাই? আব্বা আম্মা ভাই ভাই কেউ নাই?
এক খোঁজ খবর লই না আজ কত বছর ধরে।
দেশের বাড়ি কই?
দেশ দূরে আছে, এই শম্ভুগঞ্জ আছে না, শম্ভুগঞ্জ হয় ময়মনসিংহ,
শম্ভুগঞ্জ, ময়মনসিংহ শম্ভুগঞ্জে বাড়ি? কে যান না গেলি এদিকে?
যাই আমি তো এদিকে আমার টেয়া যে নিল, টেকা তো আর দেয় না। ওই যে ঘুমাইছি, ঘুমটা হন তোমরা দিলে সে আমার ঘুমটা হয়, তো ঘুমটা তোমরা ওই যে জাগাও না আল্লাহ জাগাও, যে বাঁচাও না আল্লাহ বাঁচাও, মাইরালাও না আল্লাহ মাইরালা, যে ঘুমাইলে ঘুম তো কোনোটা ঘুমাবার চায় না।
হ্যাঁ। হুম। তাহলে যাইবেন না যে আপনার আব্বা মা বাইসে আছে কিনা, ভাই বাইসরা বাইসে আছে না, খবর লইতে হইবো না?
এরা তোমার আমার খুঁজটা লয় না,
হ্যাঁ লয় না।
এরা কিন্তু খুঁজ লয় না।
আপনি বিয়ে শাদী করছেন?
না আমি হাঙ্গা করি
করেন এখনো? তাহলে এমনি খাওয়া দাওয়া এগুলো করেন কেমনে?
আমার তো যে নিজে যদি ঘুমটা জাগায় দেয় তো ওই ওই আমার বেদ ভাই আছে না লোক, আমার বেদ ভাই যে মানুষ, হ্যাঁ কাছে তো হিসাবের জোগালটা ওই যে সেটটা চালাইতেছে, যে দুনিয়াতে লাইন কারেন্ট আছে দেখিয়া যে ফর্সা কেটে যাবো ওই আধার আবো, আধার কেটে যাবো আবার ফর্সা হবো, এ বেগে বেগে হ্যাঁ চিরদিন চিরদিন বললে কি বলছে জোগাল চালান চালাই তো কোনো জায়গা আর পাইতেছে, জায়গা আর হইতেছে না।
কে ঘুম জাগায় দেয়? হ্যাঁ। হুম। হ্যাঁ। হুম। হুম। হুম।
তাহলে হ্যাঁ কথাটা হুনতাছে হুনতাছে না, ইহা জাগতেছে, হ্যাঁ হের কেবা হ্যাঁ জাগতেছে, হের কেবা হ্যাঁ জাগলে হ্যাঁ কি না আমার হবো, আমার হইতো না।
না।
এটা একটু সত্যের ফেসাল না।
ও হ্যাঁ, আপনার
আমার কেবা আমি ঘুমটা লইছি, ঘুমটা জাগাইলো হওয়া টেয়ারিয়ার দেখ পারনি আমি।
সকালে কিছু খাইছেন? তাই সকালে কিছু খাইছেন?
তাহলে বিস্কুট খেয়েছিলাম, ঠান্ডা জল বানিয়ে। না দাদা টাকা না স্যার টাকা।
তো দাঁড়া করেছেন না, এদিকে আন, শুনে যান, এদিকে আন। এদিকে আন। এটা দিয়ে আপনি দুপুরবেলা খাবার খাইবেন, ধরেন, ঠিক আছে? এটা ঠিক না, আপনারা খাবার খাইবেন দুপুরবেলা।